বাইক নিয়ে কোথায় যাচ্ছি, আবার দেখি টাকাও বের করে দিচ্ছি। এইদিকে আবার ফ্রিজ থেকে মজো বের করতেছি, দোকান থেকে আবার 12 মাখা নিচ্ছি। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো রয়েছি। আর আজকে আমরা চলে এসেছি দুপচাঁচিয়াতে। আর সন্ধ্যের দিকে আমরা তিনজন এসেছি দুপচাঁচিয়ার কিছু স্পেশাল খাবার খাওয়ার জন্য। প্রথমে যে খাবারটি দেখছেন একে বলা হয় 12 মাখা। আর এখানকার এই মাখাটা খুবই জনপ্রিয় এবং সুস্বাদু, চাইলে আপনিও খেয়ে দেখতে পারেন। যেহেতু আমরা তিনজন, এই জন্য তিনটা মাখার অর্ডার দিয়েছি। তো প্রথমে সিফাতকে দিয়েছে, আর দোকানে অনেক ভিড়, এই কারণে একটু লেট হচ্ছে দিতে। আর তারপরে আরেকটা মাখা দিল, যেটা আমি শাহিদকে দিয়ে দিলাম। আর আপনারা অনেকেই বলতে পারেন পরিমাণে এত কম কেন, আসলে একটা করে মাখার দাম 10 টাকা, আপনি চাইলে আরো বেশি নিতে পারেন। আর অল্প খাবারের টেস্ট ভালো পাওয়া যায়। যাই হোক, আমি মাখাটি পাওয়ার পরে খেয়ে দেখলাম। আমি কিছু বলবো না, আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এরপরে শাহিদকে গুড একটা রিভিউ দিল। আর মাখা খাওয়া শেষে আমরা চলে এসেছি ফুচকার দোকানে। আর আমরা ফুচকা সেরকম খাই না, হঠাৎ করে আজকে মন চাইলো খাইতে, মানে আমার সাথে যারা আছে তাদের না, আমার মন চাইছে, তাই আমি জোর করে নিয়েছি। এক প্লেট ফুচকার অর্ডার দেওয়া হয়েছে। আর এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবারগুলো তৈরি করে থাকে, চাইলে আপনিও খেয়ে দেখতে পারেন। যেহেতু মেয়েরা ফুচকা খেতে ভালোবাসেন, অবশ্যই আপনারা দুপচাঁচিয়া গেলে এই ফুচকাটি খেয়ে দেখতে পারেন। আর ফুচকা তৈরি শেষে শাহিদ সেগুলো নিয়ে আসতেছে আমাদের কাছে। আর এইদিকে যেহেতু এরা বলছে যে আমরা খাবো না, তো আমি ভাবছি মনে হয় আমাকে একাই খেতে হবে, কিন্তু না, পরে দেখি আগে ওরাই খাবার খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, ফুচকাগুলো অনেক ভালো ছিল। আর বলছে খাবে না, এইদিকে প্লেট চাটা হুশ পাচ্ছে না। যাই হোক, খাবার শেষে আমি ফুচকার বিলটি দিতে আসলাম। আর এক প্লেট ফুচকার দাম মাত্র 50 টাকা। যেহেতু আমাদেরকে পানি জাতীয় কিছু খাওয়া দরকার, এই জন্য আমি ভাবলাম যে মজা খাওয়া যায়। তো এই জন্য আমি যাচ্ছি এখন দোকানের দিকে। আর যাতে যাতে আপনারা যারা পেজে নতুন অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন, কারণ ফেসবুকে আমরা একেবারেই নতুন। আর এখন আমরা দোকানে চলে এসেছি এবং ফ্রিজ খুলে প্রথমে আমি মজা বের করলাম, আর তারপরে সুন্দর করে ফ্রিজটি লেগে দিয়ে টাকা বের করে টাকা দিলাম। আর আজ আমার পকেটও ফাঁকা হয়ে গেছে। যাই হোক, এরপরে প্রথমে আমি মজা খাওয়া শুরু করলাম, আর একে একে সবাইকে পার করে দিলাম। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঘোরার মতো সুন্দর কোনো জায়গা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে খেতে খেতে আমি বেশি খেয়ে ফেল দিছি, সেটাই আবার সে দেখাচ্ছে। তারপরে আসল কাহিনী শুরু হয়ে গেছে, দুইজনের মধ্যে মজা নিয়ে মারামারি। দুঃখের বিষয় হলো, যা একটু মজা ছিল কারাকারি করতে গিয়ে পড়ে গেছে। যাই হোক, মারামারি শেষে এখন আমরা ব্যাক করব, এই জন্য তিনজন মিলে আমরা বাইকে উঠলাম। আর আমাদের দুপচাঁচিয়া অনেক সুন্দর রয়েছে, আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আর আমরা জোরে যাইতে পারতাছি না, কারণ বাজারে অনেক জ্যাম থাকে, এই জন্যই আস্তে আস্তে পার হচ্ছি। আর দেখতে দেখতে ভিডিও শেষের দিকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।